আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Naim Molla নতুন আরও একটি ঢেউটিনের আপডেট ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে P H P অ্যারাবিয়ান হর্স কোম্পানির ঢেউটিনের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা সকলেই জানেন P H P অ্যারাবিয়ান হর্স কোম্পানির টিন কিন্তু বাংলাদেশে যেই যে কয়েকটি কোম্পানি আছে ঢেউটিনের জগতে, আবুল খায়ের স্টিল আছে, যেটা গরু গরু মার্কা টিন বলে আমরা সকলে চিনে থাকি, কেওয়াই স্টিল মুরগি মার্কা tin, Jalalabad eagle eagle company আছে। কিন্তু এই যে P H P অ্যারাবিয়ান হর্স কিন্তু এই সবগুলো কোম্পানির মধ্যে সবচাইতে বেশি কোয়ালিটি ফুল টিন, মানসম্মত এবং স্বাভাবিকভাবে কিন্তু সব টিনের চাইতে এই P H P অ্যারাবিয়ান হর্স কোম্পানির টিনের দামও কিন্তু তুলনামূলক কিছুটা বেশি থাকে। এবং ব্যবহারকারীগণ, তাছাড়া যারা ঘরের মিস্ত্রি আছে সকলের সাথে কথা বলে জানা যায় এই টিনগুলো অন্যান্য টিনের তুলনায় বেশি দিন টেকসই হয়। তো চলুন প্রিয় দর্শক, দামগুলো জেনে নেই। শুরুতেই যদি আসি, একশো সত্তর মিলি P H P অ্যারাবিয়ান হর্স কোম্পানির টিনের দাম হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ টাকা। একশো নব্বই মিলি টিনের দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। আর দুইশো বিশ মিলি হচ্ছে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। দুশো ষাট মিলির দাম হচ্ছে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আর তিনশো বিশ মিলি টিনের দাম হচ্ছে সাত হাজার সাতশো টাকা। তিনশো চল্লিশ মিলি টিনের দাম হচ্ছে আট হাজার দুইশো টাকা। চারশো বিশ মিলি টিনের দাম হচ্ছে নয় হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, আমাদের এখানে কিন্তু ঢেউটিনের পাশাপাশি যে গরুর পায়ের নিচে যে এই ধরনের ম্যাট বা কার্পেটগুলো পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির মধ্যে আছে, বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে আছে। এছাড়া যে ঘরের চালের নিচে যে দেয় এগুলোকে হিট প্রুফ আপনার পিফর্ম বলা হয়, যেটা হচ্ছে যেটা কাজ হচ্ছে মেনলি ওই ঢেউটিনের ঘরে এগুলো ব্যবহার করলে যেমন দেখতেও সুন্দর লাগে, পাশাপাশি গরমের দিনে গরম কম লাগে, শীতের দিনে শীত তুলনামূলক কম অনুভূত হয়। এর পাশাপাশি কিন্তু যে এই ধরনের প্লেন শিটগুলো কিন্তু বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। যাদের প্লেন শিটগুলো লাগবে বিভিন্ন ডিজাইনের মধ্যে, বিভিন্ন সাইজের, যার যেরকম সাইজের লাগুক আমাদেরকে বললেই কিন্তু আমরা দিতে পারবো। বাংলাদেশের যেই কোনো জেলায় আমরা কুরিয়ার করে এগুলো দিতে পারবো। যে এই ধরনের ঝালটগুলো পেয়ে যাবেন, যেগুলো ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করা হয় সাধারণত। তো প্রিয় দর্শক, মূলত আমাদের কাছে ঠিক এই মুহূর্তে কিন্তু P H P অ্যারাবিয়ান হর্স কোম্পানির যে টিনগুলো আছে সেগুলো হচ্ছে একদমই আধুনিক প্রযুক্তির যে টিনগুলো হয়, আমেরিকান গ্যালভালুম টেকনোলজির। হ্যাঁ, এই মাত্র যে দেখতে পারলেন সেটা হচ্ছে মূলত নালা শিট বলা হয় প্লাস্টিকে আরএফএলের। যেটা বলতেছিলাম আধুনিক গ্যালভালুম টেকনোলজির যে টিনগুলো, যেটা সিলভার কলপের মধ্যে হয়, যারা ইতিপূর্বে হয়তো অনেক আগে টিন কিনছেন বা এখনও আছে সেগুলো সেগুলো সাধারণত আমরা এখন বিক্রি করি না পাতা কলপের। তো যাদের লাগবে ঢেউ টিন প্লেন শিট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।